তাহলে অনেকদিন পর আবারও নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন বাংলা সিরিয়ালের এই দুই জনপ্রিয় নায়ক নায়িকা, অভিনেতা rajdeep গুপ্ত এবং অভিনেত্রী swikriti majumdar। দুজনকেই আমরা বাংলা ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখেছি। তবে অনেকদিন হয়ে গেল তাদেরকে বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাচ্ছে না। দর্শকরা অনেকদিন ধরেই তাদের নতুন ধারাবাহিকের অপেক্ষায় বসেছিল। এবার দর্শকদের সেই অপেক্ষাই শেষ হতে চলেছে। এবার বাংলা বিনোদনের সবচেয়ে জনপ্রিয় চ্যানেলে আসতে চলেছে তাদের নতুন ধারাবাহিক। এবার স্টার জলসার নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন তারা। আপনারা তো ইতিমধ্যেই জেনে গেছেন যে অভিনেত্রী swikriti majumdar স্টার জলসার নতুন ধারাবাহিক রাজ রাজেশ্বরী রানী ভবানীতে ফিরতে চলেছেন। ওদিকে এই নতুন ধারাবাহিকেই ফিরতে চলেছেন অভিনেতা rajdeep গুপ্ত। এই নতুন ধারাবাহিকে তাদেরকে সেকেন্ড নায়ক নায়িকা হিসাবে দেখা যাবে। ধারাবাহিকের প্রধান নায়ক নায়িকা তো সায়ন বসু এবং রাজনন্দিনী পাল। আর এই নতুন ধারাবাহিকের সেকেন্ড লিড হতে চলেছেন rajdeep গুপ্ত এবং swikriti majumdar। তাহলে এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।